এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী 2 ডিসেম্বর 2025 ইং রোজ মঙ্গলবার বিকাল 3 ঘটিকা হইতে আহমদনগর নুরানি হিফজুল কুরআন মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে দ্বিতীয় বার্ষিক এক বিরাট তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান আহমদনগর নুরানি হিফজুল কুরআন মাদ্রাসা ও এতিমখানার প্রাঙ্গণ, শাহরাস্তি, চাঁদপুর। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন বিশিষ্ট আলেমেদিন আলহাজ মাওলানা শফিকুর রহমান যুক্তিবাদী সাহেব, পেশ ইমাম, বেরকি ঈদগাঁও ময়দান। সহ সভাপতিত্ব করবেন জনাব আব্দুস সাত্তার, সাবেক চেয়ারম্যান, রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন। উক্ত মাহফিলে প্রধান আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বিশিষ্ট আলেমেদিন হজরত মাওলানা নাজিমুদ্দিন সাহেব, অধ্যক্ষ, নেসারাবাদ সালেহিয়া ফাজিল মাদ্রাসা, হাজীগঞ্জ, চাঁদপুর।
কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হবে যারা শামিল। কোরআন শুনে হাদিস শুনে কায়েম করবে তারা আল্লাহর দিন। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন এই যুগের আলোড়ন সৃষ্টিকারী তরুণ বক্তা দ্বিতীয় মুস্তাক ফয়েজি হজরত মাওলানা তোফাজ্জল খান ফয়েজি, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। তোফাজ্জল খান ফয়েজি, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিশেষ আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম অলিপুরি, পরিচালক ও প্রধান শিক্ষক অলিপুর শরীফুল ইসলাম ইবতেদায়ী নুরানি মাদ্রাসা, খতিব মদিনা জামে মসজিদ, বলাখাল বাজার, হাজীগঞ্জ, চাঁদপুর। আরও উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা আমিনুল ইসলাম সাহেব, প্রভাষক ভোলদিঘি কামিল মাদ্রাসা। আরও উপস্থিত থাকবেন হজরত মাওলানা সিদ্দিকুর রহমান সাহেব, খতিব আহমদনগর পাটোয়ারি বাড়ি জামে মসজিদ। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অধ্যাপক মাওলানা আবুল হোসাইন, সাবেক ভাইস চেয়ারম্যান শাহরাস্তি উপজেলা। উক্ত মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব ফখরুল ইসলাম বিলাস, সভাপতি চাঁদপুর জেলা বিএনপি সৌদি আরব শাখা। আরও উপস্থিত থাকবেন জনাব মাহবুব আলম সাহেব, বিশিষ্ট সমাজসেবক। মাহফিল পরিচালনায় শিল্পী মাওলানা মোহাম্মদ শাহপরান হোসেন সাইফি, মুহতামিম আহমদনগর নুরানি হিফজুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা। অত্র মাদ্রাসায় নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং নুরানি, নাজেরা ও হিফজ বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। ভর্তির জন্য যোগাযোগ প্রধান শিক্ষক 01701546157, অফিস 018823586 4।